3, 2, 1.
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও ভালোই আছি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ইঁচড়ের একটা সুন্দর রেসিপি। তো চলো দেখতে থাকি। তো চলো আগে ইঁচড়টাকে ছোট ছোট টুকরো করে কেটে নিই। তো আজ কিন্তু ফার্স্ট টাইম আমি এই ইঁচড়টা কাটলাম। তো জানি না কেমনভাবে কাটতে হয়, ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো আমি যেমনটা পেরেছি তেমনটাইভাবে কেটে নিয়েছি। তো তারপর কিন্তু একটু লবণ আর হলুদ দিয়ে ইঁচড়টাকে সিদ্ধ করে নিয়েছি, কারণ যতই হোক একটু সিদ্ধ না করলে না শক্ত ভাবটা যায় না। তো পুরোপুরি ফুল সেদ্ধ করিনি, অর্ধেক সিদ্ধ মতো করে নিয়েছিলাম। তো তারপর দেখো এই যে একটা ঝুড়িতে খুব ভালোভাবে জলটা কিন্তু আমি ঝরিয়ে নেব। তো লবণ আর হলুদ দিয়ে কিন্তু আমি ইঁচড়ের সঙ্গে সঙ্গে এই ছোটো ছোটো টুকরো করে আলুও সিদ্ধ করে নিয়েছিলাম। তো তারপর এই যে কড়াইতে তেল গরম করে আলুর টুকরোগুলো ফার্স্টে ভেজে নেব। তো চলো এটাতেও একটু লবণ আর হলুদ দিয়ে নেব, দিয়ে খুব ভালো করে ভেজে দেখো ভাজা মোটামুটি কিন্তু হয়ে গেছে। তো এবার এটাকে তুলে নেব। তো এই যে কড়াইতে আবার একটু তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে সিদ্ধ করে রাখা যে ইঁচড়গুলো ছিল সেগুলো কিন্তু একে একে তেলের ওপরে আমি দিয়ে নেব। দিয়ে খুব ভালোভাবে কিন্তু ইঁচড়টাকে ভেজে নেব। আর সাথে একটু লবণ হলুদও অ্যাড করে দেবো, কারণ সিদ্ধ যেটা করেছিলাম সেটা তো বেরিয়ে গেছে। তো তার জন্য আবার একটু লবণ আর হলুদ দিয়ে ইঁচড়গুলোকে খুব ভালোভাবে কিন্তু ভেজে নেব। তো দেখো একটু হলুদ আর লবণ আমি অ্যাড করে নিয়েছি। নিয়ে খুব ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে কিন্তু কড়াইতে লেগে যাবে। তো এইভাবে কিন্তু মোটামুটি আমি ভালোভাবে ভেজে নিয়েছি। আর ইঁচড় বা আলু সিদ্ধ করার পর না ভাজলে কিন্তু টেস্টটা ভালো আসবে না। তো সিদ্ধ করে যদি রান্না করো তবে একটু ভেজে রান্না করবে, তাহলে কিন্তু টেস্টটা ভালো আসবে। তো এই যে ভাজা কমপ্লিট, আমি কিন্তু একটা পাত্রের মধ্যে সমস্ত ইঁচড়গুলোকে তুলে নিয়েছি। তো এবার আমি ফ্রিজ থেকে কিছু চিংড়ি মাছ বের করে নিয়েছিলাম। তো এর মধ্যে কিছু চিংড়ি মাছ দিলে না ইঁচড়ের স্বাদটা কিন্তু খুব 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 সুন্দর হয়। তো তার জন্য কিন্তু চিংড়ি মাছগুলো এই যে ছাড়িয়ে লবণ হলুদ আমি মাখিয়ে নিয়েছি। তো চলো চিংড়ি মাছগুলোকে একটু ভেজে নিই। তো এই যে কড়াইতে আবারও কিন্তু তেল গরম করে নিয়েছি, নিয়ে চিংড়ি মাছগুলো কিন্তু ভালোভাবে ভেজে আমি তুলে নেব। তো সেই তেলেই আবার আমি একটু কুচিয়ে রাখা পেঁয়াজ আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে নাড়াচাড়া করতে থাকছি। তারপর কিছু টমেটো কুচিও আমি এর মধ্যে অ্যাড করে নিয়েছি।
তো এই যে দেখতেই পাচ্ছ যে মশলাটা আমি কষাচ্ছিলাম, আর এটা মানে খুব চটজলদি করেছি, কারণ প্রচণ্ড ব্যস্ত ছিলাম সেদিন যেদিন আমি রান্নাটা করেছি, সেই জন্য পুরো ফুল তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে পারিনি। তো এই যে মশলাটা কষিয়ে নেওয়ার পর আমি কিন্তু এঁচোড়টাকে দিয়ে দিয়েছিলাম। দিয়ে খুব ভালোভাবে কিন্তু মানে কষিয়ে নিতে হবে মশলার সঙ্গে এই এঁচোড় আর আলুটাকে। তো এর মধ্যে কিন্তু আমি চিংড়ি মাছও অ্যাড করে দিয়েছি, তাহলে কিন্তু স্বাদটা ভালোই আসবে। পরে দিলে অতটাও আর কি চিংড়ি মাছের ইয়েটা ভালো আসবে না। কষানোর সময় আমি কিন্তু দিয়ে দিই সমস্ত রান্নায় চিংড়ি মাছ যেগুলোতে অ্যাড করি আর কি। তো এই যে দেখো অল্প একটু জল ছেড়েছে, আমি কিন্তু কোনো জল অ্যাড করিনি প্রথমে। তো এবার আমি একটু গরম জল কিন্তু অ্যাড করে দিয়েছি, যেহেতু মশলাটা কষানো কমপ্লিট হয়ে গেছিলো আমার। তো এই যে ভালোভাবে কিন্তু ফুটিয়ে নেব আমি, আর ওপর থেকে ছড়িয়ে দেব কিন্তু ঘি, আর দেব গরম মশলা। আর ঘি আর গরম মশলা দিলে কিন্তু এর স্বাদ অপূর্ব হয়। তো এঁচোড় যারা নিরামিষও খাবে তাদেরকেও বলবো যে নামানোর আগে একটু ঘি গরম মশলা ছড়িয়ে দিয়ে দেখো, খুব সুন্দর টেস্ট হয়। আর এর মধ্যে যেহেতু চিংড়ি আছে তো কেমন টেস্ট হবে সেটা আর বলতে হবে না, তাই না? তো চলো, খুব সুন্দর হয়েছিল খেতে। আর এবছর আমি এই ফার্স্ট টাইম এঁচোড় ট্রাই করলাম। তো আমার সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য, আমার সাথে থাকার জন্য। তো যারা যারা এখনও লাইক কমেন্ট করোনি তাদেরকে বলবো অবশ্যই একটা লাইক করে ভিডিও শেষে একটা কমেন্ট করে যেও, যাতে তোমাদের কাছে আমিও খুব ভালোভাবে পৌঁছে যেতে পারি। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা। আর এই যে আমার এঁচোড় চিংড়ি কিন্তু রেডি, তো সবার জন্য পাঠিয়ে দিলাম, সবাই নিয়ে নিও। বাই।